আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম প্রত্যেক দিনের মতন। একটা কথা না বললেই নাই, কথাটা হচ্ছে যে মুরব্বি মুরব্বি, ওহো, ধাক্কা দেওয়া যাবে না, আপনার ভিডিও আছে, আমার সামনে আসবে। সো ফুল ভিডিও দেখে সুন্দর করে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন, তার সাথে আমার কাছ থেকে আপনি ব্যাগ নিয়ে যাবেন, সাপোর্ট ব্যাগ নেবেন, ওকে? তো সত্যি এই কথাটা একটা আপু ভিডিও বানাইছে, অনেক অনেক ভাইরাল। তো আমরা জানি না, ওই আপুর মতন আমরা এত সুন্দর করে বলতেও পারবো না আর ভাইরাল হইতেও পারবো না ভাই। আমাদের মাথায় এত সুন্দর জ্ঞান বুদ্ধিও নাই, এত ট্যালেন্ট নাই আমরা। তো যাই হোক, সবাই সবটা মানে ভাইরাল হওয়ার জন্য অনেকে অনেক কিছু করে। তো আমরা তার এত অভিজ্ঞতা নাই যে আমরা এত সুন্দর সুন্দর ভিডিও বানামু, অভিজ্ঞতা আমাদের অনেক বেশি বা আমরা দ্রুত ভাইরাল হইতে পারবো। আমাদের কি যোগ্যতা আছে? আমাদের কোনো যোগ্যতা নাই, ঠিক না? তো সেই ক্ষেত্রে বলবো যে আপনারা যারা ভিডিও দেখেন, ধাক্কা দিয়া উপরে যে উঠায় দেন, আসলে এটা ঠিক না, এটা একটা বড় ভুল ধারণা হয়, ঠিক আছে? ভিডিওটা দেখে সুন্দর করে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে পাশে থাকলে এটা হয় কি যে একটা দেখা গেল যে আপনি ফুল ভিডিওটা দেখছেন, আপনি যদি ভিডিও আসার সামনে সাথে সাথে যদি উপরে ধাক্কা দিয়ে উঠে দেন, ভিডিও না দেখে একটা লাইক দিয়ে চলে যান, এটা তো ভাই ভালো হইলো না। এটা তো আপনার ফেস থাকলে আপনারও সমস্যা হলো না। কমেন্ট করলেন, কমেন্টের পাশাপাশি একটা করে লাভ লিঙ্ক দিয়ে দিলেন, দেখলেন অনেক সুন্দর হয়ে গেল না, রিচ এঙ্গেজ বেড়ে গেল এবং ভিউ হলো আবার এবং ওয়াচ টাইমও বেড়ে গেল। তো আসুন আমরা যার ভিডিও দেখি না কেন, ছোট বড় নতুন ইউজার যারা আছে তাদের ভিডিও সবথেকে বেশি দেখব, তাদেরকে একটু বেশি বেশি ভালোবাসা দিব। তো ইনশাল্লাহ দেখবেন আমাদের ভালোবাসাটা অটোমেটিক চলে আসবে আমাদের কাছে। ওকে, সবাই সুন্দর করে একটু পাশে থাকবেন, একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টেই অনেক কিছু একটা মানুষ জীবনে পরিবর্তন হওয়া এবং অনেক উন্নত হওয়া একটা মানে ই থাকে আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। আজকের মতন চলে গেলাম।